আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো তো আঙ্কেল?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ সুজন হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পাশে অথবা মিয়াপাড়া মসজিদের সঙ্গে আমার খামারা বাসা একসঙ্গে।
হুম, কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজ চারটা গরুই দেখাবো, হলস্টাইন ফ্রিজিয়ান, চারটা গরুই এডিএল বিদের বাচ্চা, কোনো কারোতে কোনো অংশ কমা নাই। এর মার বলবো যে তিরিশ পঁয়ত্রিশ লিটার দুধ, এটা আমি বলবো না, দুধ দেওয়ার মালিক আল্লাহ। তারপরে এর ভিতরে ভালো মন্দ আছে, মানুষ খালি গল্প, আরে গল্পর গীত বাদে নাই। গরু চেনা লাগবে, কয় মানুষ কয় পানির দামে গরু, আর পানি সবচেয়ে পৃথিবীর অপর নাম জীবন মানে পানি, পানির উপর দাম নাই, পৃথিবীর সবচেয়ে পানির দাম বেশি। আর আমরা বলি পানির দামে অথবা মাটি কাটার দামে আমি এনে গরু বিক্রি করতে চাইছি।
আচ্ছা আচ্ছা
গরুর ভিতর ভালো মন্দ আছে, এটা মানুষ যাচাই বাছাই করে দেখে শুনে কিনবে। যে যাচাই বাছাই করে দেখে শুনে কিনবে, ভালো জিনিস কিনবে, তার ক্ষতিগ্রস্ত হবে না ইনশাল্লাহ, চিরকাল লাভ হবে। গরুর জগতে কোনো লস নাই, লাভ হবে ইনশাল্লাহ। আল্লাহর উপর ভরসা রেখে যদি খামার করে যে ভাই গরু পুষবে তার লাভ হবেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়টা গরু দেখাবেন আজকে?
আজ মাত্র তিনটা গরু দেখাবো। গরু ছিল এক ভাই আসে, প্রবাসী ভাই সৌদির তেন ভাই আইসি দেশে আইসি গরু আমার কাছে ছিল, সেই প্রবাসী ভাই গরু নিয়ে গেছে আমার খামার তেন বাসার তেন এসে নিয়ে গেছে। আজ মাত্র তিনটা গরু দেখাবো।
তো চলেন গরুগুলো এক এক করে দেখাই।
দেখাও দর্শক ভাইদের, দেখাও তোমার ক্যামেরার মাধ্যমে দেখাও আঙ্কেল, ভালো জাত মানে কাকে বলে, এডিএল এডিএল বিদের বাচ্চা। আজকে তিনটা গরুই দেখাবো, তিনটা গরুই পরিপূর্ণ সুস্থ গরু আছে, যে ভাই নেবে লস হবে না ইনশাল্লাহ, লাভবান হবে। আজ তিনটা গরুই এডিএল বিদের বাচ্চা, একবারে সীমিত দাম থাকবে। এখন বাজার যেরকম ওই রকম লাভে। আমি গরু যদি আল্লাহ দর্শক নেয় আর যদি আল্লাহ বেচায়, আমার দুই টাকা ইনশাল্লাহ লাভ হবে। আর লাভ হলে এটা আমি বেঁচে কিনা আমার সংসার, মা বাবা আছে, ছেলে পেলে আছে, এর উপরে খরচ করি আমার চলে যায়।
কাকা মাশাআল্লাহ, প্রথমেই সিরিয়ালের এক নম্বর যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এডিএল বিদের বাচ্চা। দেখান একটু আঙ্কেল দর্শকদের আজকে দেখান বাচ্চা কাকে বলে, খাওয়া দাওয়া পরিপূর্ণ আছে না, কানগুলা দেখান কত ছোট, আপনার ক্যামেরার মাধ্যমে আঙ্কেল দেখান, কোনো লাভই কম্বল আছে না।
এডিএল বীজের বাচ্চা।
হ্যাঁ, এডিএল বিদের বাচ্চা একবারে দেখান একটু দর্শকদের।
আচ্ছা আচ্ছা, বয়সটা কত মাস হবে?
ঠ্যাংগুলো দেখো, এটা বয়স দশ মাস প্লাস আছে।
দশ মাস প্লাস বয়স হবে।
হ্যাঁ, দশ মাস প্লাস বয়স।
এবং খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক, এক
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ আছে। দেখাও মাজার শেপটা দেখাও একবারে, আট এইগুলো ঠ্যাংগুলো দেখাও, তোমার কোনো লাভই কম্বল যাকে বলে হাঁস গলা।
একেবারে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
হ্যাঁ, সম্পূর্ণ
আচ্ছা আচ্ছা, ওলান পালানটা একটু দেখাই দর্শকদের।
দেখাও একটু দর্শকদের, দেখাও তোমার ক্যামেরার মাধ্যমে দেখাও, দেখাও একটু, দেখাও একটু দর্শকদের, দেখাও কি অবস্থা।
ওলান পালানটাও দেখতে পাচ্ছেন দর্শক।
এডিএল বেজের বাচ্চার দুধ কাকে বলে, কোন জায়গায় কেন আসবে দেখাও একটু, মাজার শেপটা কতখানি লম্বা দেখাও একটু তোমার ক্যামেরার মাধ্যমে।
মাশাআল্লাহ। দামটা কেমন থাকবে?
দাম থাকবে একবারে সীমিত দাম, বাহাত্তর হাজার পাঁচশো টাকা মাত্র, মাত্র বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
বাহাত্তর হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার এক, এটা সাইড করে দেন, দুই নম্বরটি আমরা দেখি।
এক নম্বর। হ্যাঁ, দেখাও একটু দর্শকদের।
মাশাআল্লাহ, আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের দ্বিতীয় নাম্বার, এটা কি জাতের গরু?
এটাও আঙ্কেল একটা এডিএল বিদের বাচ্চা।
এডিএল বীজের বাচ্চা।
হ্যাঁ, এডিএল বিদের বাচ্চা। দেখাও একটু দর্শকদের, খাওয়া দাওয়া একটু দেখাও দর্শকদের। হাঁস গলা কাকে বলে, এটা এডিএল বিদের বাচ্চা, হাঁস গলা দেখাও একটু, হাঁস গলা কাকে বলে তোমার ক্যামেরার মাধ্যমে দেখ।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কত মাস হবে?
এটা বয়স দশ মাস প্লাস আছে।
দশ মাস প্লাস বয়স হবে।
হ্যাঁ, দশ মাস মানে সে গরুর ডবল বডির বাচ্চা। এটা দেখাও, খাওয়া দাওয়া দেখাও একটু দর্শকদের।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক।
এটা আবার বারো মাস বলবে, কেউ আর বল রেডি বাচ্চা, তো জাত মান আগে চেনা লাগবে গরুর, কোন গরুর দুধ হবে।
খাওয়া দাওয়া একেবারে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল,
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ। হাঁস গলা কোন লাভি কম্বল আছে নাকি দেখাও একটু দর্শকদের তোমার ক্যামেরার মাধ্যমে।
কোনো নাভি কম্বল নেই দর্শক দেখতে পাচ্ছেন। এবং ওলান পালানটা কেমন আসছে
হ্যাঁ দেখাও একটু, কতখানি লম্বা দেখাও, দেখাও একটু।
এবং তলার বৈশিষ্ট্যটাও দেখছেন,
হ্যাঁ একটু দেখাও,
নিপল চারটা ঠিক আছে, চারটা নিপল চার জায়গায়,
দেখাও একটু দর্শকদের দেখাও, দেখাও একটু দর্শকদের। তুমি দেখছো কি অবস্থা এখনই।
তো অনেক জায়গা হবে না মাশাআল্লাহ।
হ্যাঁ অনেক জায়গা। খাওয়া দাওয়া একটু দেখাও।
দর্শক
হ্যাঁ দেখাও একটু দর্শকদের।
দামটা কেমন থাকবে এটার?
দাম মাত্র সীমিত, কে বলে পানির দাম, আমি গরু বিক্রি করতে আইছি মাত্র পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর হাজার।
হ্যাঁ মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ আলোচনা শাক নিতে পারবে।
তো চলেন আমরা তিন নম্বর গরুটি দেখাই।
দেখাও একটু দর্শকদের দেখাও।
মাশাআল্লাহ, সিরিয়ালের সর্বশেষ তিন নম্বর যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এইটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এডিএল বিজের বাচ্চা। দেখাও একটু কান মাথা মুখগুলা দেখাও কত সুন্দর, কোন লাভি কম্বল আছে নাকি দেখাও আঙ্কেল, তোমার ক্যামেরার মাধ্যমে দেখাও।
কোনো নাভি কম্বল নেই এবং গ্রোথটাও তো অনেক ভালো গ্রোথ আসছে।
না না দেখাও গোট দেখাও তুমি, ডবল বডির বাচ্চা এটা। দেখাও একটু, খাওয়া দাওয়া পরিপূর্ণ আছে নাকি দেখাও, কানের পশম কত দেখাও, মুখটা কত ছোট একটু দেখাও দর্শকদের। পাগুলা এটা সাত মাস প্লাস আছে।
এটার বয়সটা কত মাস হবে?
ক্যামেরার মাধ্যমে বাটগুলো এখনই দেখাও কতবার দেখাও, দেখাও।
এবং মাশাআল্লাহ এখনই তো অনেক জায়গা।
হ্যাঁ জায়গা মানে দেখাও কোন গরুর দুধ হবে দেখাও, আর বাটগুলো এখনই কি দেখাও।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ দর্শক উলান পালানটাও অনেক দারুণ উলান পালান আসছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দেখাও,
চারটা নিপল চার জায়গায় আছে
হ্যাঁ সিটে আছে দেখাও।
এবং খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক, একেবারে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল গরু।
হ্যাঁ একবারে পরিপূর্ণ সুস্থ সবল এডিএল বীজের বাচ্চা একটা, জাত মানে একবারে দেখাও দর্শক কত কাকে বলে গরু, এডিএল বীজের বাচ্চার গরু।
দামটা কেমন থাকবে?
দাম থাকবে মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা, মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা নিতে পারবে।
বাষট্টি হাজার পাঁচশো টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তো এই যে গরুগুলো তো আমরা দেখালাম কাকা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবো, দর্শকদের বলেই যে এখনও বলতেছি এখনও বলি, এখন শীত আছে, শীত থাকলেও গরুর দাম যে মনে করবে কম তা না। এখন সামনে একটা পৃথিবী বাংলাদেশে নির্বাচন, এই নির্বাচনের কারণে একটু গরুর দাম কম। যখন এই নির্বাচন শেষ হয়ে যাবে ইনশাল্লাহ আবার গরুর দাম বাড়ে যাবে। যাই হোক, যে দর্শক ভাই এখন নতুন ছাব্বিশ সাল পড়েছে, যে দর্শক ভাই এখন গরু কিনবে ইনশাল্লাহ নির্বাচন আগে, তাহলে একটু গরুর দাম কমে কিনতে পারবে।
হুম
যাই হোক কমে কিনবে। আর যখন নির্বাচন ইনশাল্লাহ শেষ হয়ে যাবে সেখন আবার ইনশাল্লাহ গরুর দাম বাড়ে যাবে। যাই হোক এখন যার টাকা পয়সা আছে আল্লাহ আল্লাহ যদি কেনায় যে কিনুক, এখন একটু কিনলে সীমিত দাম কম পাবে।
হুম হুম
দর্শক ভাইদের উদ্দেশ্য, আর জেনে কিনুক, যে খামারে কিনুক, পাবনা জেলা ঈশ্বরদী না প্রচুর খামার আছে, যে খামারেতে ভালো লাগে ভালো জাতের মানের গরু দেখে শুনে কোনো ক্ষতিগ্রস্ত হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর গরুর জগতে কোনো লোকসানই যদি হবে, বাংলাদেশে এখন সবচেয়ে এই গরুর ব্যবসায় লাভজনক ব্যবসা। বড় বড় শিল্প প্রতিষ্ঠানওয়ালারা গরু নিচ্ছে, বড় বড় ব্যবসায়িকরা, গার্মেন্টসের মালিক, যে কোনো মালিক মানে গরুর ব্যবসার জগতে চলে গেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নম্বরটা zero one seven three seven nine zero double five eight seven whats eight seven হোয়াটসঅ্যাপের মধ্যে দুটাই আছে।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।